চোখ মুখ কালো করে পুতুল দু কদম এগোতে পেছন থেকে সারাজ আবার ডাকল। নাক মুখ কুঁচকে চাইল পুতুল। কর্কশ গলায় বলল, আরও শাস্তি বাড়াতে চাও? সারাজ শান্ত চোখে চাইল। অমন শাস্তি শীতল দৃষ্টিতে বরাবরই পুতুলের বুকের দুকদুকানি বাড়ে, এখনও বেড়েছে। এভাবে তাকায় কেন লোকটা? বোঝে না তার অস্থির লাগে। সারাজ চোখ ঘুরিয়ে বাইক দেখিয়ে বলে, বাইকে উঠ। চকচক করে উঠে পুতুলের মুখ। খুশি হয়ে বলে, আর শাস্তি? বাসায় গিয়ে দিব নাকি এখানে চাস? না না, বাসায় গিয়ে দিও, যত খুশি শাস্তি দিও, কোনো সমস্যা নেই। বলে নাচতে নাচতে বাইকের কাছে গেল সে। সারাজও গিয়ে বাইকে উঠে বসল। পেছনে বসল পুতুল। বাইক ঘুরিয়ে টান দিয়ে এগিয়ে থামল লিনার কাছে। লিনা এখনও চুপসে মুখে দাঁড়িয়ে আছে। সারাজ তার সামনে বাইক থামিয়ে বলল, তুমি কিভাবে যাবে? রিক্সা নিয়ে এখান থেকে একা যেতে পারবে? লিনা চট করে মাথা দুলিয়ে বলল, জি জি পারবো। এখান থেকে আমার বাসা বেশি দূর না, 10 মিনিটের রাস্তা, চলে যেতে পারবো। ঠিক আছে, তুমি চলো, আমি রিক্সা ঠিক করে দিচ্ছি। সারাজ গেটের বাইরে একটা রিক্সা ডেকে দিল। লিনা তাকে কৃতজ্ঞতা জানিয়ে চলে যায় তার বাসার দিকে। পুতুল ভীষণ খুশি হয় তাতে। কত দায়িত্ব নিয়ে সে লিনাকে রিক্সায় তুলে দিল, যেন নিজের বোন। হ্যাঁ বোন, লিনা সারাজের বোন। দুই ভাই বোনকে খুব মানায়। পুতুল মুখ টিপে হাসে। সে আর তার মায়েরা বাদে দুনিয়ার সব মেয়ে সারাজের বোন, অনলি বোন। আজ পুতুল সারাজের পিঠ আগলে বসল না, ইচ্ছে করে বসেনি। এত সহজে সারাজ তাকে নিয়ে বাসায় চলে যাচ্ছে সেটা তো পুতুলের হজম হচ্ছে না। শাস্তি দিয়েও দিল না। অতটা ভালো মানুষ তো উনি নন। নির্ঘাত মাথায় অন্য কিছু চলছে। পুতুল চোখ তুলে সারাজের মাথার দিকে চাইল। এক মাথা ভর্তি চুলগুলো বাতাসের তালে দুলছে, এলোমেলো হচ্ছে। পুতুলের ইচ্ছে করছে চুলগুলোকে একটু গুছিয়ে দিতে, কিন্তু এই অধিকারের সাহস আদৌ তার হয়নি। কখন হবে সেটাও জানে না। মনের অগোচরে বুক চিরে দীর্ঘশ্বাস বেরোলো তার। এই দীর্ঘশ্বাসের প্রতিটি রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়ে পড়েছে এক বিশাল আক্ষেপ, সারাজকে না পাওয়ার আক্ষেপ। কবে গুজবে এই আক্ষেপ, কবে পাবে সারাজকে নিজের করে, খুব করে নিজের করে। বাইক থেকে নেমে এক ছুটে পুতুল বাসার ভেতরে চলে যায়। শুধু বাসায় না, দৌড়ে গিয়ে নিজের রুমে ঢুকে। আপাতত 3-4 ঘন্টা এই রুম থেকে বের হবে না সে। সারাজ নির্ঘাত এসে তার মাকে বিচার দেবে। তারপর মা বলবে বাবাকে, তারপর বাবা মা মিলে বিচার বসাবে। বিচারে হয়তো কেউ খুব বেশি কিছু বলবে না, তাও তার মা তাকে ঠিকই কঠিন কঠিন কথা শোনাবে। পড়াশোনা বন্ধ করে বিয়ে দিয়ে দেওয়ার হুমকি দেবে। এ আর নতুন কিছু না। সে যতবার কোনো ভুল করেছে ততবারই এমন হয়েছে। পরিবেশ শান্ত দেখে কিছুটা বিস্মিত হয়ে পুতুল, কি ব্যাপার, নিচে কারো গলা শোনা যাচ্ছে না কেন? কোনো চিল্লাপাল্লা নেই কেন? সব শুনে তার মা এখনো এত নীরব কি করে? ব্যাপারখানা তো কিছুতেই মাথায় ঢুকছে না পুতুলের। সিঁড়ির কাছে গিয়ে উকি দেয় পুতুল। না, নিচেও তো কেউ নেই। সারাজ ভাই কি তবে বাসার ভেতরে আসেনি? গুটি গুটি পায়ে নিচে নামে পুতুল। পরিবেশ একদম শান্ত। সে এবার রান্নাঘরে গিয়ে উকি দেয়। মেহুল রান্না করছে। গলা বাড়িয়ে পুতুল বলে, মা কি করছো? মেহুল চমকে চাইল, জিজ্ঞেস করলো, ও মা তুই কখন এলি? পুতুল অবাক হয়, মা কিছু জানেই না। ওয়াও। পুতুল পেছন থেকে মাকে জড়িয়ে ধরে বলল, মাত্র এসেছি। কি রান্না করছো? বিরিয়ানি। ওয়াও, তাই? আজকে তো তাহলে দুপুরে বেশ জম্পেশ খাওয়া দাওয়া হবে। বাবা এখনো আসছে না কেন? দুপুরে নাকি এসে খেতে পারবে না, মিটিং আছে। পুতুল মুখ কালো করে বলল, পারবে না বললে হলো, দাঁড়াও আমি বাবাকে কল করছি। পুতুল ছুটে গেল নিজের রুমে। ব্যাগ থেকে ফোনটা বের করতে উপরে ভেসে উঠল কিছু লেখা, সারাজের মেসেজ।
ইনবক্সে গিয়ে দেখল সেখানে লেখা, শাস্তি না দিয়ে চলে এসেছি বলে ভাবিস না মাপ পেয়ে গেছিস। কিছু শাস্তি জমা থাকুক, একেবারে দিব বিশেষ দিনে। ততদিন পর্যন্ত অপেক্ষায় থাক। বিশেষ দিন? এই বিশেষ দিনটা আবার কবে? তার জন্মদিন? না, সেটা তো চলে গিয়েছে। তবে কি সামনে যখন আবার আসবে তখন? সে তো অনেক দেরি। তবে এই বিশেষ দিনটা কোন দিন? এত মাথা ঘামালো না পুতুল। আপাতত মাপ পেয়েছে সেটাই অনেক। বাবার নাম্বারে কল লাগালো, রিসিভ হলো না সেটা। পরপর কয়েকবার কল লাগিয়েই গেল। এরপর নাম্বার ব্যস্ত দেখাচ্ছে। তাতে মানে বাবা কল কেটে দিচ্ছে। তাতে কি? পুতুল কল দিয়ে যাচ্ছে। অন্য সবার কাছে তার বাবা একজন গম্ভীর রাগী মানুষ হলেও তার কাছে তার বাবা একজন বন্ধু বই আর কিছু না। তাই বাবাকে জানানোর কোনো উপায় ছাড়ে না সে। এই যে এখন নির্ঘাত তার বাবা ব্যস্ত, অথচ তাকে লাগাতার কল করে বিরক্ত করতেই হবে। অনেকক্ষণ পর কলটা রিসিভ হলো। ওপাশের ব্যক্তিকে কিছু বলার সুযোগ না দিয়ে পুতুল বলতে আরম্ভ করলো, বাবা তুমি নাকি দুপুরে খেতে আসবে না? কেন শুনি? এত কিসের ব্যস্ততা তোমার? জানো মা বিরিয়ানি রেঁধেছেন, তোমাকে ছাড়া আমি এক লোকমাও মুখে তুলব না। তাই ভালো ভালোই বাসায় চলে এসো বলছি, নয়তো আমি আর মা বিরিয়ানি নিয়ে তোমার অফিসে হাজির হব। তারপর সেখানে সবার সাথে পিকনিক করে বিরিয়ানি খাবো। আর তারপর আমি এক থাপ্পড়ে তোর সবগুলো দাঁত ফেলে দিব। পুতুল হকচকিয়ে উঠল। এটা তো তার বাবার গলা না। ফোনটা চোখের সামনে ধরে দেখলো নাম্বার ঠিক আছে কি না। হ্যাঁ, তার বাবার নাম্বারই তো। তাহলে কথা বলছে কে? পুতুল চটে গিয়ে বলল, হ্যালো, কে আপনি? আমার বাবার মোবাইল আপনার কাছে কি করে এলো? চুরি টুরি করেছেন নাকি? দেখুন ভালো ভালো মোবাইলটা বাবাকে দিয়ে আসুন। আমার বাবা মোবাইলে আমার অনেক সুন্দর সুন্দর ছবি আছে। খবরদার যদি একটা ছবিও ডিলিট করেছেন, চুপচাপ মোবাইল ফেরত দিয়ে আসুন, নয়তো আমার বাবা আপনার একটা হাড় গোড় আস্ত রাখবে না। আমার বাবাকে আপনি চেনেন না, সাবধান করছি কিন্তু। বুঝেছি, এক থাপ্পড়ে হবে না, তোকে লাগাতার 4 থেকে 5টা থাপ্পড় দিতে হবে। সকাল দুপুর রাত নিয়ম মাফিক, তাহলে হয়তো কিছুটা মানুষ হতে পারবে। এই কণ্ঠস্বর বড্ড পরিচিত, বেশি বেগ পেয়াতে হলো না, সারাজকে সে চিনে ফেলল। গলায় স্বর কমিয়ে পুতুল বলল, বাবার মোবাইল তোমার কাছে কি করে এলো? কারণ আমি তোর বাবার অফিসে, আর তোর বাবা এখন মিটিংয়ে আছেন। কিন্তু তুই আচমকা ওনাকে মিটিংয়ে এত শান্তিতে থাকতে দিচ্ছিস না কেন? দেখছিস না আমার ব্যস্ত দেখাচ্ছে, তাও কল করতে হবে তোকে? সামান্য কমন সেন্সও নেই না? সব ঠিক আছে, তবে তুমি আমার বাবার অফিসে কি করছো বলো তো? তোমার ওখানে কি কাজ? সেই কৈফিয়ত আমি তোকে দিব নাকি? ফোন রাখ। কল কেটে দিল সারাজ। পুতুল কান থেকে ফোন নামিয়ে ভাবতে থাকে, এই লোকটা ওখানে কেন? বাবার অফিসে ওনার কি কাজ থাকতে পারে? খাওয়া দাওয়া করে বিকেলে চোখ লেগেছিল পুতুলের। সেই চোখ খুলে সন্ধ্যার পর, তাও আবার নিচ থেকে আসা হই হইয়ের শব্দে। আড়মোড়া ভেঙে উঠে বসে সে। নিচে থেকে বেশ উচ্চ গলার স্বর ভেসে আসছে। গলার স্বর পরিচিত তার। একটা তার বাবার, অন্যটা সাদরাজ চাচুর। কি নিয়ে এমন উচ্চস্বরে কথা বলছে ওনারা? খুব সিরিয়াস কিছু নাকি? ফ্রেশ হয়ে এসে পুতুল সিঁড়ির কাছে গিয়ে দাঁড়ায়। এখান থেকে বসার ঘর স্পষ্ট। একপাশে সোফায় সাদরাজ বসা, অন্যটাতে রাবির আর সারাজ।
মেহুল এক কোণে চুপটি করে দাঁড়িয়ে আছে। সবার চোখ মুখ কেমন থমথমে। কেবল সাদরাজকেই খুব রাগচটা লাগছে। পুতুল বুঝতে পারছে না কী নিয়ে এমন হইচই হচ্ছে, তাই আরেকটু নেমে দাঁড়ায়। এবার ঠিক সবার মুখ স্পষ্ট। সাদরাজের মাঝ কাট কাট গলায় বলল, তোকে আমি বারণ করার পরও তুই সারাজকে কেন তোর মন্ত্রিসভায় সভাপতি কেন ওকে এসবের মাঝে জড়াচ্ছিস? আমার মতামতের কি কোনো মূল্য নেই তোদের কাছে? সাদরাজ প্রচণ্ড খেপেছে। পুতুল পিট পিট করে বাবা সারাজকে দেখে। সারাজ ভাই মন্ত্রিসভার সভাপতি, ওনার মাথায় আবার রাজনীতি ঢুকলো কবে? সারাজ ঠোঁট চেপে কিছুক্ষণ ভাবল, তারপর বৃদ্ধাঙ্গুল দিয়ে কপালের এক পাশ বরাবর দুইবার ঘষে বলল, আব্বু, তুমি কেন এমন করছো? রাজনীতির মাঝে খারাপ কি আছে? আমার ইচ্ছে ছিল বলেই বাবা আমাকে সভাপতি বানিয়েছেন। আর বাবা মন্ত্রী হিসেবে কেমন সেটা তো আমরা জানি। এত বছরে কেউ তো ওনার জায়গা নিতে পারেননি। উনি তো ওনার ক্ষমতা কখনো খারাপ কাজে ব্যবহার করেননি, রাজনীতিকে ভালো পথে ব্যবহার করেছেন সবসময়। আমিও তো এমনটাই চাই। তাহলে এখানে সমস্যা কোথায় আব্বু? সমস্যা তুমি বুঝবে না। এই রাজনীতি আমার কাছ থেকে সবকিছু কেড়ে নিয়েছে। আমার স্বপ্ন, আমার মা, আমার বন্ধু, আমার বাবা সবকিছু কেড়ে নিয়েছে। তাই আমি চাই না এই রাজনীতি আমার জীবনে ফিরুক। এটাই আমার লাস্ট ডিসিশন। তুমি রাজনীতি করবে না, মনে করবে না। আর রাবির, অন্য কাউকে সভাপতি বানা, আমার ছেলেকে এসবের মাঝে জড়াবি না। বলে জোরে নিঃশ্বাস ছাড়ল সাদরাজ। রাবির বিস্ময় নিয়ে চেয়ে রইল। কথাগুলো যে ভীষণ কষ্ট দিয়েছে তাকে। সে কাঁপা কাঁপা স্বরে বলল, সাদরাজ কি আমার ছেলে না? আমি কি ওর খারাপ চাইব? সাদ, তোর সময় রাজনীতিকে খারাপভাবে ব্যবহার করা হয়েছিল বলে তুই এত কিছু হারিয়েছিলি। কিন্তু তোর ছেলে তো রাজনীতির খারাপ ব্যবহার করছে না। তাহলে? করছে না, করতে কতক্ষণ? সবাই তো আর তোর মতো সৎ না। আমি চাই না রাবির, প্লিজ অনুরোধ করছি, সারাজকে বুঝিয়ে বল। তোর কথা ও ফেলবে না, তুই প্লিজ ওকে বোঝা। এটা আমার শেষ অনুরোধ তোর কাছে। আশা করছি আমার অনুরোধটা রাখবি। কি দরকার ছিল সারাজকে সভাপতি বানানোর? আপনিও এভাবে বলছেন মেহুল? রাবির বিষণ্ণ গলায় শুধালো। মেহুল নিঃশ্বাস ছেড়ে বলল, না বলে উপায় আছে? এখন এসবের জন্য তো আপনাদের সম্পর্কটা খারাপ হচ্ছে, সেটা কি ঠিক বলুন? আহা, এত অবুঝ কেন আপনারা? সভাপতি মানে আহামরি কিছু না। আমার দলের কাজের গুরুভার নিবে সে, এইটুকু। ওকে তো আমি আর নির্বাচনে দাঁড় করিয়ে দিইনি। সারাজ নিজ থেকে বলেছিল ও আমার অফিসে কাজ করতে চায়। সেজন্য ভাবলাম ওর যেহেতু ইচ্ছা আছে তখন ওকে আমি আমার সাথে রাখি। অন্তত আমার কাজের হিসাবগুলো তো রাখতে পারবে, এছাড়া আর কিছুই না। অথচ এক সভাপতি হওয়া নিয়ে তোমাদের এক একজনের চিন্তা শেষ নেই। বুঝে না বুঝে অযথা চিন্তা করছো। তবে ভবিষ্যতে ও যদি চায় তবে অবশ্যই নির্বাচনে দাঁড়াবে। আমি নিজে ওকে সাহায্য করবো। ওর বড় হয়েছে, ওর একটা স্বাধীনতা আছে। সাদ ওর উপর কিছু চাপিয়ে দিতে পারে না, এটা অন্যায়। মেহুল দীর্ঘশ্বাস ফেলল। পুরোনো দিনের সেই কুৎসিত দিনগুলোর কথা মনে পড়ল তার। কি ভয়ানক শত্রুতা ছিল দুই বন্ধুর মাঝে। এখনও সেসব ভাবলে ভয় হয়। তাই বর্তমানের এই ঘটনাগুলোকে বড্ড ভাবাচ্ছে তাকে। ছোট একটা বিষয়কে কেন্দ্র করে আবার নতুন করে কোনো ঝামেলা না হয়। রাবির মেহুলের চিন্তিত মুখের দিকে চেয়ে বলল, চিন্তা করছেন কেন?
কিছু হবে না, আমি আছি তো। মেহুল মলিন সুরে বলল, চিন্তা কি আর এমনি এমনি করি? সে অতীতের কথা মনে পড়লে এখনও ভয় হয়। আমি চাই না সেই দিনগুলো আবার আসুক। তাই প্লিজ ঝামেলা তৈরি হবে না এমন কোনো কাজ করবেন না, আর না সারাজকে করতে দিবেন। সাদরাজ ভাইয়া যখন চাইছেন না তবে থাক, আপনি ওকে বুঝিয়ে বলুন। ও কোনো বাচ্চা নয় যে বুঝিয়ে বললেই বুঝে যাবে। ও এখন যথেষ্ট ম্যাচিওর একজন মানুষ, নিজের ভালো মন্দ বোঝার ক্ষমতা ওর আছে। আর তুমি বুঝিয়ে কোনো লাভ হবে না, ওর কাছে যেটা সঠিক মনে হবে ও সেটাই করবে। রাবিরের ক্ষিপ্ত সুরের বিপরীতে মেহুল আর প্রত্যুত্তর করার সাহস পেল না, তাই নিরস মুখে সেখান থেকে উঠে চলে গেল রান্নাঘরে। রুম জুড়ে পুতুলের পায়চারি চলছে। সারাজ ভাইয়ের চোখ মুখে ভীষণ বিধ্বস্ত লাগছিল তখন। ভীষণ কষ্ট পেয়েছিলেন হয়তো। ইস, সাদরাজ চাচু কিভাবে কথা শোনালেন, কেউ সারাজ ভাইকে একটুও বুঝল না। সবারই তো একটা স্বপ্ন থাকে, ওনার স্বপ্ন না হয় রাজনীতি করবে, তাতে খারাপ কি? সারাজের জন্য পুতুলের ভীষণ কষ্ট হচ্ছে। ফোনটা হাতে নিয়ে ভাবছে একবার কল দিবে কিনা। সারাজ ভাইয়ের মুড এখন অফ। কল দিলে যদি উল্টা ধমক দিয়ে বসে তাতে কি? একটা ধমক তো দিবেই, ওসব ছোটখাটো ধমক খাওয়ার অভ্যাস আছে তার। অবাধ্য মনের প্ররোচনায় পড়ে পুতুল সত্যি সত্যি কল দিয়ে বসলো। কলটা রিসিভও হলো সঙ্গে সঙ্গে। অবাক হলো পুতুল, লোকটা কি ফোনটা হাতে নিয়ে বসেছিলেন নাকি? ফোনের অপর পাশটা একদম নীরব, থেমে থেমে নিঃশ্বাসের শব্দই কানে ঠেকেছে কেবল। পুতুলেরও ইতস্তত বোধ করছে। কল তো দিয়েই ফেলেছে, এবার কি বলবে? সান্ত্বনা দিবে নাকি আশ্বাস? পুতুল কথা পাচ্ছে না, ঠোঁট কামড়ে ভেবে চলছে কেবল। ওপাশ থেকে তখন ভারী গলার স্বর ভেসে আসে, কিরে, নিঃশ্বাসের শব্দ শোনানোর জন্যই কল দিয়েছিস? নড়ে চড়ে উঠে পুতুল উদ্বেগ নিয়ে বলে, তোমার খুব কষ্ট হচ্ছে সারাজ ভাই? কেন কেন কষ্ট হবে? না সাদরাজ চাচু না তখন বকলেন তোমায়, এখন নিশ্চয় খুব কষ্ট পাচ্ছ তাই না? উফ, কষ্ট কেন পাবো? আমি তো অন্যায় কিছু করিনি। আমি যা করেছি আমার চোখে যেটা সঠিক, আর সেই জন্য কেউ আমাকে কিছু বলে সেটা আমার একদম গায়ে লাগবে না। সারাজের কণ্ঠে স্পষ্ট প্রতিবাদ, যেন কথাগুলো সে পুতুলকে না সাদরাজকে বলছে। পুতুল তপ্ত শ্বাস ছাড়ল। সারাজ এক পলক চুপ থেকে বলল, রাখছি সারাজ ভাই। আটকে গেল সারাজ। ফোনটা আবারও কানে লাগালো। ফোনটা কেন যে এত আকুতি ভরা কণ্ঠে, মেয়েটা কেন যে এত আকুতি ভরা কণ্ঠে ডাকে কে জানে। সে মৃদু আওয়াজে বলল, হুম। আর কেউ থাকুক বা না থাকুক, আমি তোমার পাশে সবসময় থাকবো। পুতুলের এইটুকু এক বাক্য যেন সঙ্গে সঙ্গে সারাজের মনে প্রশান্তি বয়ে গেল। নিমেষে সব রাগ, ক্ষোভ, দুঃখ মন থেকে হাওয়া হয়ে গেল যেন। মেয়েটা আসলে ম্যাজিক জানে, নয়তো তার এতটুকু কথাতে সারাজের মন ভালো হয়ে যেত না। সারাজ নীরব দেখে পুতুল পুনরায় বলল, আমি সত্যি বলছি, আমি সবসময় তোমার পাশে থাকবো। সারাজ হাসে, সে হাসি নিঃশব্দ। তারপর বলে, যদি পরিস্থিতিতে পাশে থাকতে না দেয়? পুতুল শক্ত গলায় বলে, দুনিয়া উল্টে গেলেও তোমার পাশ থেকে আমাকে কেউ সরাতে পারবে না।
কী জোর এ কথার মাঝে! সারাজ অবাক হয়। মেয়েটা তার ব্যাপারে এত কঠোর, কই আগে তো কখনো এভাবে বলেনি। সবসময় তো কেবল ঝগড়া করেই গেছে। সারাজ তখন কণ্ঠ খাদে নামিয়ে ডেকে ওঠে, পুতুল। বুকের ভেতর কেমন যেন করে উঠল পুতুলের। এভাবে কেন ডাকছে? এই কণ্ঠস্বর মোটেও স্বাভাবিক না, ভীষণ রকম অস্বাভাবিক ঠেকেছে তার। পুতুল জিভ দিয়ে ঠোঁট ভেজায়। এখন আর গলা থেকে শব্দ বের হচ্ছে না। এর মাঝে সারাজ আবার বলে উঠল, তোকে যে আমার পাশে থাকতেই হবে পুতুল, সবসময় থাকতে হবে, আজীবন থাকতে হবে। থাকবি না পুতুল? কি তৃষ্ণার্ত এই স্বর! পুতুলের মনে ঝড় বইছে। থাকবি না পুতুল? হ্যাঁ থাকবো। থাকবে তো, কেন থাকবে না? আজীবন সে সারাজের পাশেই থাকবে, এক চুলও নড়বে না, কখনো না। কিন্তু এই কথাটা সে সারাজকে বলতে পারছে না। শব্দগুলো গলায় আটকে যাচ্ছে। অনেক কষ্ট করেও সেগুলো আওড়াতে পারছে না। পুতুল বিরক্ত হচ্ছে নিজের উপর, কেন পারছে না সে কথাগুলো বলতে? কিসের এত জড়তা তার? যেখানে সারাজ ভাই চাইছে সেখানে কেন সে বলতে পারছে না? পুতুল অবস্থা ফোনের অপর পাশ থেকে ঠিক আন্দাজ করতে পারছে সারাজ। তার ভারী নিঃশ্বাসের শব্দ যে কানে বারবার বাড়ি খাচ্ছে। ঠোঁট ছাড়িয়ে হাসল সারাজ। মেয়েটা অল্পতে যা অস্থির হয়ে ওঠে, এই মেয়েকে বাগে পেতে তাকে বেশ বেগ পোহাতে হবে। কলটা যে কবে কেটে গিয়েছে সে খেয়াল নেই পুতুলের। সে এখনও কথা বলার চেষ্টা চালাচ্ছে। তখন হঠাৎ মনে হলো সব কেমন যেন নিস্তব্ধ, কোনো শব্দ নেই। ফোনটা কান থেকে সরিয়ে দেখল কলটা কেটে রয়েছে। আষাঢ়ে মেঘ জমে পুতুলের চোখ মুখে। আজ সে অন্য কয়েক সারাজকে পেয়েছিল সে। আর একটু কথা বললে কি এমন ক্ষতি হতো? এই সারাজকে তো সচরাচর দেখে না সে। সবসময় যাকে দেখে সে তো রাগী, গম্ভীর, রাগচোটা সারাজ। তবে আজকে তার সারাজ ভাই ছিল অন্যরকম। বেশ একটা প্রেমিক প্রেমিক ভাব ছিল তার মাঝে। তখন চট করে একটা প্রশ্ন হলো পুতুলের মাথায়, আচ্ছা সারাজ ভাইও কি তার প্রেমে পড়ে যায়নি তো? নিজের করার প্রশ্নে নিজে লজ্জা মরিয়া হয়ে উঠল যেন। সত্যিই কি এমন কিছু? এজন্য সারাজ ভাই তার সাথে এমনভাবে কথা বলছিলেন? ইস, লজ্জা পুতুলের গাল নাক সঙ্গে সঙ্গে লাল হয়ে ওঠে। আব্বু আসবো? বিছানায় চোখ বুজে শুয়েছিল সাদরাজ। ছেলের গলা পেয়ে উঠে বসে। গম্ভীর স্বরে জবাবে বলে, আয়। সারাজ রুমে প্রবেশ করে। ঠিক বাবার পাশে গিয়ে বসে সারাজ। সাদরাজকে চোখ মুখ থমথমে। সারাজ জোরে নিঃশ্বাস ফেলে বলে, এদিক ওদিক চেয়ে কি যেন ভাবে। সাদরাজ ঘাড় ঘুরিয়ে চেয়ে বলে, কিছু বলবি? সারাজ বাবা চোখে চোখ রাখে, প্রশ্ন করে, আমার উপর এখনো রেগে আছো? সাদরাজ মুখ ঘুরিয়ে নেয়, নাকের পাটা ফুলিয়ে বলে, না। বললেই হলো, আমি তো বেশ বুঝতে পারছি তুমি যে রেগে আছো। বুঝতেই যখন পারছো তখন জিজ্ঞেস করছো কেন? সারাজ উত্তর দিল না। কয়েক পল নীরব থেকে বলল, আব্বু প্লিজ মেনে নাও না। তুমি এমন করলে আমাকে কে বুঝবে বলো? সব সময় তো আমার সব কাজে পাশে থেকেছ, তবে আজ কেন এই বিরোধিতা? আমি তোমাকে প্রমিস করে বলছি, আমি রাজনীতিকে কখনো কোনো খারাপ কাজে ব্যবহার করব না। এটুকু ভরসা কি তোমার ছেলের উপর নেই আব্বু? সাদরাজের কপালে ভাঁজ পড়ল। তীক্ষ্ণ চোখে চাইল সে। ক্ষিপ্ত সুরে বলল, আবার সে একই কথা। এই ভূত তোমার মাথা থেকে সহজে নামবে না দেখেছি। শোনো, কালে তুমি আমার অফিসে জয়েন করবে, আর তুমি যদি আমার পুরো দায়িত্ব নিয়ে আমার অফিসে একা সামলাতে পারো তবে আমি তোমাকে রাজনীতি করার অনুমতি দেব, তার আগে না। খুশিতে জলমলিয়ে উঠে সারাজের চোখ মুখ। বাবাকে জড়িয়ে ধরে বলল, ঠিক আছে আব্বু, তুমি যা বলবে তাই হবে।
সাদরাজও খুশি হয়, ভাবে তোমাকে আটকানোর সমস্ত কাজ আমি করে ফেলেছি সারাজ। এখন তোমার মাথা থেকে রাজনীতির ভূত নামবেই, তুমি নিজে বাধ্য হবে সেটাকে ঝেড়ে ফেলতে।